দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ডের একশো এবং একশো এক পার্টের পক্ষ থেকে সুকান্তপল্লী রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে গত সাতাশে এপ্রিল সকাল দশ ঘটিকায় আয়োজন করা হয়েছিল এক বিরাট রক্তদান শিবিরের। এই রক্তদান শিবির আয়োজিত হয়েছিল লোকসভা সাংসদ শ্রী সৌগত রায় ও বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শ্রী ব্রাত্য বসুর নির্দেশে এবং এর প্রধান উপদেষ্টা ছিলেন শ্রী প্রবীর পাল মহাশয়। এই দিন বৃক্ষরোপণ ও অন্যান্য সমাজসেবামূলক কাজও আয়োজিত করা হয় এবং অগুন্তি মানুষ এই দিন রক্তদান শিবিরে তাদের বহুমূল্য রক্তদান করেন। আসুন শুনে নেওয়া যাক তাদের কিছু বক্তব্য।
একটা এত বড় রক্তদান শিবির, কি বলতে চাও?
হ্যাঁ, এই গ্রীষ্মকালে দুটো মাত্র পার্ট থেকে এত বড় রক্তদান শিবির খুব কৃতিত্বের। এখানকার ছেলে মেয়েদের আমি অভিনন্দন জানাই।
বিরোধীরা বলছে সেকুলারিজম শব্দটা সংবিধান থেকে নাকি উঠে যাবে, কি বলবে?
উঠে গেলে আমরা জীবন দেব, ভারতের সেকুলারিজম রক্ষা করতেই হবে।
না, এইটা ঘটনাটা তো দুঃখজনক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং আমাদের পশ্চিমবঙ্গের যে তিনজন ছিলেন তাদের পরিবারের তিনি সাহায্য ঘোষণা করেছেন এবং বিতান গুহ তার যে স্ত্রী এবং তার বৃদ্ধ বাবা মার জন্য, বৃদ্ধ বাবার জন্য মাসে তিনি দশ হাজার টাকা পেনশন চালু করেছেন। আমরা তাদের এই শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। যারা এই সন্ত্রাসবাদীরা যারা এই কাণ্ড ঘটিয়েছে তার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তীব্র ধিক্কার নিন্দা জানিয়েছেন, আমরাও জানাচ্ছি। আমরা শহীদদের উদ্দেশ্যে আজকে রক্তদান করে তাদের শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি।
বিরোধীরা বারবার করেই বলছে
না, ধর্ম মানুষের থাকতেই পারে, কিন্তু যে এই ঘটনাটা যে প্রশাসনিক ব্যর্থতা কেন্দ্রীয় সরকারের, যে তাদের সেই মানে সেনারা কোথায়?
অমিত শাহ সেটা স্বীকার করে নিয়েছে।
আমরা আমি নিজে কাশ্মীর গেছিলাম, আমি দেখেছি একশো মিটার দূরে দূরে মানে সব সেনারা দাঁড়িয়ে থাকেন, কিন্তু পেহেলগাঁও কোথাও সেনা নেই। এতগুলো মানুষকে হত্যা করলেন, কোথায় চলে গেলেন তাদের কোনো ব্যাপার নেই। সবটাই একটা রহস্য ঘেরা বিষয় আর কি। অমিত শাহ পদত্যাগ করা উচিত, সেইটা তাদের বলতে বলুন। যারা চিৎকার করছে অমিত শাহকে কথা বলতে বলুন, পদত্যাগ করতে বলুন। আজকের এই রক্তদান শিবিরের যারা আয়োজক, একশো এবং একশো এক পার্টের তৃণমূল কংগ্রেস কর্মীরা উদ্যোগ নিয়েছেন, সমীর সুজয় সহ আরও তার সাথে সকলেই আছেন, বয়স্করা, মনোরঞ্জন দা, পাঁচুদা সহ রানা অনেকেই, কিন্তু পুরো এক নম্বর ওয়ার্ডের সকল সর্বস্তরের কর্মীরাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা গর্বিত, আমরা আনন্দিত। আমাদের এই অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের প্রিয় সাংসদ, চারবার দমদমের লোক, চতুর্থবার তাকে নির্বাচিত করে লোকসভায় পাঠিয়েছেন। দমদমের উন্নয়নের কথা বলবার জন্য, দমদমের বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা পার্লামেন্টে তুলে ধরবার জন্য এবং আমরা যখন যে কোনো অনুষ্ঠানে আমরা আমাদের সাংসদকে ডাকি, আমরা ওনাকে পাই। কদিন আগেই আমাদের এক নম্বরের ঐতিহ্যশালী চড়ক মেলায় তিনি এসেছিলেন। এইখানেই ক্লাবে রক্তদান, সুকান্ত স্পোর্টিং ক্লাবের রক্তদানেও তিনি আসেন, শীতলা সমিতি শিবতলার বিভিন্ন অনুষ্ঠানে। মানে আসার তালিকা দিলে হয়তো রক্তদানের সময় পেরিয়ে যাবে। যখনই আমরা আমাদের সাংসদকে যে কোনো কাজে ডেকেছি আমরা পেয়েছি। আমি তুলনা করতে চাই না, এর আগেও এখানে দু হাজার চার থেকে দু হাজার নয় যিনি সাংসদ ছিলেন, বামপন্থী সাংসদ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই সুকান্ত পল্লীর মানুষরা একবারও তার দর্শন পায়নি। ভোটের নির্বাচন প্রচার ছাড়া মানুষের কাছে তিনি আসেননি। সৌগতায় শুধু আসা নয়, এক নম্বর ওয়ার্ডের উন্নয়ন থেকে শুরু করে দমদমের উন্নয়ন থেকে শুরু করে এই যে পরিশ্রুত পানীয় জল আপনারা পান, আমাদের হেলথের মাথায় জল প্রকল্প, এটা দাদাই দিল্লির থেকে দরবার করে নিয়ে এসছেন। আমি তখন পৌরসভার সিআইসি ছিলাম, দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন উন্নয়ন এবং যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে আমরা যখন যাকে তার বাড়িতে পাঠাই তিনি সে কাজ করে দেয় এবং বলেন এত দূরে আসবার প্রয়োজন নেই, আমি দমদমে কোথাও গেলে সেখানেই আমাকে বলে দিলেই তোর হবে। এই আমি দেখছিলাম দীপক দা, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জনা বৌদি আছে, দীপক দা আমাদের পার্টি দীর্ঘদিনের নেতৃত্ব, দীপক দার অনুষ্ঠানে কার্ড দিচ্ছিলেন। দাদাকে নেমন্তন্ন করতে গেলে লেক গার্ডেন্সে কার্ড নিয়ে যদি ফোন করে বলি, দাদা কালকে আপনি আছেন, সকালে যাব। বলে কেন? আমি কার্ডে বলো না আসতে হবে না, দমদমে দেখা হবে, তুই কোথাও কার্ড দিয়ে দিস. একজন সাংসদ, চতুর্থবারের সাংসদ, ভারতবর্ষের মানে শ্রেষ্ঠ সাংসদ, এই যে আমাদের ওয়ার্ডের উনি আধিকারিক চাকরি করতেন, ওনার বাড়িতে আমি একদিন গেছিলাম, কথা হচ্ছিল, উনি বললেন সৌগত পাণ্ডিত্যের কথা। তিনি নিজে কার্ড চেয়ে নেন, তিনি নিজে বলেন অতদূর যেতে হবে না, ফোনে বলে দিলেই হবে। আমি সকালে ফোন করি যেদিনকে আসার, যে দাদা যদি একটু সম্ভব হয় আসবার জন্য। দাদার বয়স হয়েছে, কিন্তু দাদার মনের কোনো বয়স হয়নি। আমি এই কথাগুলো বলছি একটা কারণে, আমাদের আমি একটু আত্মসমালোচনা করছি রক্তদান সকলকে পেয়ে।